হ্যালো বন্ধুরা, আমি LKGaming চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে।
It's all in the mind.
আশা তোমার সবাই ভালো আছো।
It's all in the mind.
আমার LKGaming channel সবাই জানেন স্বাগতম। আমার চ্যানেলে নতুন যারা চ্যানেলে করো সাবস্ক্রাইব, অল নোটিফিকেশন ঘন্টা করে প্রেস, যাতে এরম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এছাড়া আমার চ্যানেলে ছোটো ছোটো গিভওয়ে, ছোটো টপ আপ হয়ে থাকে। তোমরা যে আমাকে যে ইউআইডি পাঠাও, যে ইউআইডি খুব বেশি ভালো লাগে তাকে আমি গেম থেকে ডাকি, তারপর তাকে ফোন নাম্বার নিয়ে তারপর তাকে কল করি। বাস এরম ফোন নাম্বার নিয়ে যে কেউ কল করতে পারে আমার নাম নিয়ে, তা তাকে বলো আগে ভিডিও কল করতে। ভিডিও কল যদি আমার ফেস, আমার লুক যদি তোমরা দেখো, তবে কিন্তু তোমার ইমেল আর পাসওয়ার্ড দেবে, তাহলে তোমার ইমেল স্ক্যাম হয়ে যাবে। এরা ছোটো ছোটো কী টপ আপ দিই, যেমন হচ্ছে 500 ডায়মন্ড, কাউকে 1000 ডায়মন্ডও দিয়েছি। যেমন আমার সার্থক সেইভাবে আমি টপ আপ দিয়ে থাকি, যতটা আমার ক্ষমতা সেইভাবে আমি সেট করি। এবারে ভিডিওতে অনেক কিছু নিয়ে আসছি, একটা মানে এই ভিডিওটা তোমাদের অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছুটা ছোটো করবো যাতে তোমাদের সুবিধে হয় এবং আমার ওয়াচিং টাইমটা যাতে কমপ্লিট হয়। এছাড়া যারা যারা এই ভিডিও ভালো লাগে তারা প্লিজ লাইক করে যেও, লাইক করতে ভুলে যাও না, কারণ তোমাদের একটা লাইক নেক্সট ভিডিও আমার উৎসাহ করবে আরও ভিডিও নতুন নতুন ভিডিও বানাতে, নতুন ভিডিও আপলোড করতে। এবারে যে ভিডিও যেটা বললাম যে তোমাদের যে বড় হয়ে যেতে পারে, সেই হিসাবে কিছুটা ভিডিও স্টেপ বাই স্টেপ কিছুটা দেখাবো, কিছুটা কেটে দিয়েছি, কিছুটা ছোটো করেছি ভিডিওটাকে, যাতে তোমাদের অসুবিধা না হয়, তোমাদের ওয়াচিং অসুবিধা না হয় এবং তোমাদের বুঝতে অসুবিধা না হয়। পুরোটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো, পুরো ভিডিও দেখে তোমাদের সুবিধা হবে, বুঝতে সুবিধে। এবং এই ভিডিওর লিঙ্কটা তোমাদের বন্ধুদের শেয়ার করো, যাতে তারাও দেখে একটু মজা পায়, তারা একটু ভাবে যে এখানে সাবস্ক্রাইব যদি করে আমাকে এই ভিডিওর জন্য তোমাদের জন্য একটু কামনা রইলো যে তোমরা প্লিজ এই চ্যানেলটা মানে লিঙ্কটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর লিঙ্কটা তোমাদের বন্ধুদের শেয়ার করবে, এই কামনা রইলো তোমাদের কাছে, আমার তরফ থেকে এটা একটা চাওয়া রইলো। এছাড়া যে এবারে যে বললাম খুব বেশি বড় করবো না ভিডিও, খুব ছোটো করে একটা স্কিপ করে বানাবো। এছাড়াও যে ভিডিওতে আমি ছোটো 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 করে পার্ট পার্ট করে বানাবো। এছাড়াও সামনে যে কিছু এডিটিং নিয়ে একটা ভিডিও মানে খুব সুন্দর একটা মানে স্টেপ বাই স্টেপ যে বানাতে চলেছি তোমাদের জন্য, অনেক কষ্ট করে একটা ভিডিও নিয়ে আসি আমার চ্যানেলে। এবারও একটা নিয়ে এসেছি, খুব ছোটো হলেও জিনিসটা অনেক ভালো। এবারে যে ডায়মন্ড হয়, মেন কথাটা বলতে ভুলে গেছি, মেন যে ডায়মন্ড হয় যে ভিডিও, সেই ভিডিও স্টার্টিং পয়েন্ট করবো। চলো ভিডিওটি শুরু করে, অনেক কিছু বকা হয়েছে, অনেক বেশি বকে ফেলেছি, চলো ভিডিও স্টার্টিং করে স্টার্টিং শুরু করে। প্রথমে আমি যাব হচ্ছে ফেরের হুইলে এসে গেছি, দেখতে পাচ্ছি ফেরের হুইল চলে এসেছি। আচ্ছা ফেরের হুইলে আমি কিছু করবো না, দেখবে মানে ফেরের হুইল, হ্যাঁ সরি ফেরের হুইলটা দেখাচ্ছি যে ফেরের হুইলে বের করছি, বাট মানে সমাজে বললাম না, একটু স্কিপ করে দিলাম, মানে ভিডিওটা মানে অনেক বড় হয়ে যেত, সেই অনুযায়ী ভিডিওটা শর্ট করে দিয়েছি। আর দেখো আমি সব কিছু নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো। আচ্ছা যাকে এবার এইভাবে দেখিয়ে দেবো যে আমি কী কী নিয়ে নিয়েছি, কী কী নিয়ে নিয়েছি বলতে তোমাদের এখানে দেখাবো আমি যে এই ইমোট আর এই বারে বাগড়া আরও অনেক কিছু আছে এখানে দেখতে পাচ্ছ। তোমার সামনে দেখাচ্ছে এই যে অ্যানিমেশান বা এই অত মানে কী সুন্দর একটা অ্যানিমেশান এসতে পারে। এবারে যে এই গাড়িটা তত অ্যানিমেশনটা দেওয়া, অ্যানিমেশনটা খুব সুন্দর একটা অ্যানিমেশান তোমার সামনে যে নিয়ে এসেছে দেখতে পাচ্ছ, অ্যানিমেশনটা অতি সুন্দর। আর সামনে সঙ্গে দেখতে পাচ্ছ এই যে প্যারাশুটের স্ক্রিন দিয়েছিল, স্ক্রিনগুলো অনেক মানে হেভি সুন্দর দিয়েছিল। আচ্ছা তার মধ্যে হচ্ছে যে এই যে উড়োজাহাজে করে যাওয়া একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ মানে মেঘের মধ্যে করে যাওয়ার মানে অসাধারণ জিনিস আছে, যাকে সলিড একটা জিনিস দিয়েছিল। আচ্ছা তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো আমি এই মুহূর্তে একটা গানটা এসেছিলো, এই গানটা নেবো আমি তার সাথে সাথে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার স্কোর হচ্ছে 21,000, 21,000 স্কোর এবং 2 গ্র্যান্ড মাস্টার 2-তে আছি দেখতে পাচ্ছ। আর এই মুহূর্তে গ্র্যান্ড মাস্টার 2 মানে বিশাল একটা অনেক বড় ব্যাপার। আচ্ছা লেজেন্ডারি একটা ব্যাপার, চলে যাবো, চলো এবারে নেক্সট ভিডিওতে যাবো, আবার একটা ভিডিও আসবো, মানে এক্ষুনি স্টার্ট করবো। একটা বড় সড়ো হতে চলেছে, বড় সড়ো হতে চলেছে, তোমাদের দেখতে থাকো, অনেক মজা পাবে। আর এই মুহূর্তে আবার আমরা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কোথায় এসেছি, কোথায় এসেছি বলতে যে গানে মানে MP5 যে স্ক্রিনটা, এই স্ক্রিনটা আমি নেবো এখন। এই স্ক্রিনটার কী আছে, কী এবিলিটি, কী জিনিস আছে এর মধ্যে, চলো প্রতিটি স্টেপ বাই স্টেপ একটা করে স্পিন করবো। আর একটা করে স্পিন মানে বুঝতেই পারছো অনেক বড় একটা ব্যাপার। ও ভাই প্রথমে কংগ্রাচুলেশন মারলাম, একটি হয়ে গেছে। যাকে সাপোর্টটা পেয়ে গেছে, সাপোর্ট মানে বিশাল বড় একটা ব্যাপার। সাপোর্টটা হেবি সুন্দর করেছে, লেজেন্ডারি সাপোর্ট। আমি সাপোর্ট লাগবে না। 19 ডায়মন্ডের স্পিন এসছে, 19 ডায়মন্ডের স্পিনে কি লাগতে পারে, 19 ডায়মন্ডের স্পিনে কি লাগতে পারে বেটা, কি বলছে মাইরি। চলো 19 ডায়মন্ডের স্পিন, 19 ডায়মন্ডের স্পিনে কি লাগবে? লেগেছে, লেগেছে, কিছু কিছু লেগেছে, না একটু ফেক লেগেছে, খুব অসাধারণ একটা ব্যাপার। 39 ডায়মন্ডের স্পিন, 39 ডায়মন্ডের স্পিনে কী লাগতে পারে, কী লাগতে পারে তোমরা কমেন্টে জানাও প্লিজ। কমেন্ট চলতে ভুলে যাবে না, কমেন্ট অবশ্য একটা জিনিস, অতি অবশ্য একটা ভালো জিনিস। চলো নেক্সট স্পিনেতে কী দিতে পারে, নেক্সট স্পিন। ও ভাই সাহেব এটা কটা দিল এর মধ্যে থেকে দেখা যাক, মাত্র দেখতে পাচ্ছ কটা দিয়েছে। ও মাই গড, 99 ডায়মন্ড স্পিন, 99 ডায়মন্ড স্পিনে কি লাগতে পারে? তোমরা প্লিজ কমেন্ট জানাতে ভুলে যাবে। লেগে গেছে একটা অনেক জিনিস, একটা ভেবে সুন্দর জিনিস প্যারাসুট স্কিন। আচ্ছা যাকে এবার দেখা যাচ্ছে কি লাগতে পারে বলো তোমরা। আর লেগেছে দেখতে পাচ্ছ ডায়মন্ড বালচার লেগে গেল 199, 199-তে লাস্ট মানে ডায়মন্ড শেষের দিকে, আর কি বলবো মাই ও আসাম লেগে গেছে লেজেন্ডারি একটা গানের স্ক্রিন, অতি সুন্দর একটা স্ক্রিন নিয়ে নিলাম এই মুহূর্তে আমার আইডিতে। আর আমার আইডিতে স্ক্রিন নেওয়া মানে কি এখন মোটামুটি 2 লেভেল তো করবো, যেমন ডায়মন্ড লাগুক না কেন। চলো চলে যাবো আমরা এই ডায়মন্ডে মানে এখানেতে গানেতে গানটা দেখতে হবে কেমন লাগছে। আর এই মুহূর্তে দেখতে হবে গানটা অতি সুন্দর, মাত্র চারটে লাগবে ওসাম করতে। চলো তাহলে পরস্পর দেখি তোমাদেরকে। এই মুহূর্তে ড্যামেজ ডবল হয়ে যাবে যখন 4 করবে, যাকে 5-এ কিছু নেই, 5-এ হচ্ছে কাছেও এই একটা জিনিস এরকম হয়ে যাবে। স্ক্রিনটা খুব সুন্দর স্ক্রিন। আচ্ছা দেখো 6 দিয়ে যাচ্ছি, 6 দিয়ে ভাই আমাদের ইপিটা বেড়ে যাচ্ছে। আচ্ছা তার সঙ্গে ড্যামেজ পাওয়ারটা বেড়ে যাচ্ছে। আচ্ছা যার সঙ্গে একটুখানি দেখে হচ্ছে ওটা কিছু আছে। আচ্ছা দেখো অসাধারণ অসাধারণ একটা জিনিস দিয়েছে। আচ্ছা যাক, গেম 6 লেভেলটা দেখতে হবে, 6 লেভেলে আছে, সাথে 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 ইমোটটা কেমন হতে পারে তোমরা দেখতে পাচ্ছ। সাথে যাচ্ছি, সাথে ইমোটটা দেখো অসাম ভালোগুলো করছে, আর হাতে গানটা নিচ্ছে, গানটা নিয়ে আমার তো দেখতে পাচ্ছ কি হচ্ছে, অসাধারণ একটা জিনিস হচ্ছে। আচ্ছা গিয়ে সুন্দর একটি গানের স্ক্রিন দেখা গেল এই মুহূর্তে। চলো একে 2 লেভেল করা যায়, মাত্র চারটে টোকেন লাগবে। দেখতে পাচ্ছ 4টে টোকেন, অসাধারণ জিনিস। একটা 4টে টোকেন দিলে আমাকে উপরে একটা লেখাটা পড়বে, এখন মারবো আমি। চলো এই মুহূর্তে 4টে টোকেন নিয়ে যা। অসাধারণ একটা স্ক্রিন দেখতে পাচ্ছ, 4টে টোকেনের জন্য আমার কাছে মাত্র 54 ডায়মন্ড আছে, মাত্র 40টা ডায়মন্ড লাগে, মাত্র 40 ডায়মন্ডে কি বলবো হয়ে গেল না। লেভেল 2, লেভেল 2 মানে কি সুন্দর একটা লেখা পড়বে দেখতে পাচ্ছ, অসাধারণ। মানে যাকে মারবো তারপরে ওই লেখাটা দিয়ে পড়বে, অসাম। এই মুহূর্তে যেতে হবে এর ভেতরে, এর ভেতরে তো দেখতে হবে আমার গানটা ম্যানের সঙ্গে বসিয়ে কেমন লাগছে। চলো সরাসরি চলে এসছে। এই মুহূর্তে আমাকে অনেক ডায়মন্ড হোগা মেরে দিয়েছে, দুখানা জিনিস বের করেছি, লেজেন্ড জিনিস ছিল। তোমাদের সামনেটা বললাম পাটটা কেটে দিলাম খানিকটা, দেখতে পাচ্ছ, কারণ না অনেক বড় ভিডিওটা হয়ে যেত, তোমাদের বুঝতে অসুবিধে হয়ে যেত, তোমাদেরকে স্কিপ করে দেখতে হতো, তাই জন্য আজকের মতো ভিডিও এই পর্যন্ত। Tata, bye bye, good bye, take care, আবার দেখা হবে।